বেশ কিছুদিন ধরে আমি ফেসবুকে ঢুকলেই আমার সামনে সুলতানস ডাইনের নিউলি লঞ্চ করা বিফ চাপ এবং প্লেন পোলাওয়ের পোস্টে একদম ভরে গিয়েছে। তো ওই দিন হুট করে চলে গিয়েছিলাম সুলতানস ডাইনে, যেটা আমাদের সাভারের থানা স্ট্যান্ডে অবস্থিত। এবার ডিফারেন্ট কিছু ট্রাই করতে গিয়ে ওদের বিফ চাপ সাথে প্লেন পোলাও আর চিকেন দম বিরিয়ানি অর্ডার করি। সাথে ছিল জাফরানি শরবত আর বোরহানি। চিকেন দম বিরিয়ানিতে রাইসের কোয়ান্টিটি বেশ ভালো ছিল, ইজিলি শেয়ার করে দুজন খেতে পারবে। দম বিরিয়ানির যে আলু, আমি মূলত বিরিয়ানি কাচ্চি খাই এই আলুর জন্য। আর চিকেন দম বিরিয়ানির চিকেন ছিল সফট জুসি, এতটাই সফট যে হাত দিলে ছিঁড়ে আসতেছিল। তারপরে ট্রাই করি ওদের নিউলি লঞ্চ করা beef chaap and plain pulao. Beef চাপে বিফের পিস যেরকম আমি আসলে দেখেছি পোস্টে, আসলে সাইজে অনেকটাই ছোট ছিল। এখন এটা কি শুধু আমার সাথেই হয়েছে না সবার সাথে হয়ে এটা আমি জানি না। ওই বিফ দিয়ে আসলে পোলাও শেষ করাটা পসিবল ছিল না, যদিও বা পোলাওয়ের কোয়ান্টিটি কোয়ালিটি সবই ভালো ছিল। আর টেস্টের কথা যদি বলতে চাই, টেস্ট অনেক বেশি ভালো ছিল। আমার আসলে এইসব আইটেম খাওয়ার পরে মোজো বা কোক না হলে হয় না। লাস্টে আমি একটা মোজো অর্ডার করি। খাবার খাবো সাথে মিষ্টি কিছু খাবো না, ডেজার্ট আইটেম তা তো হয়ই না। ওদের ফিরনিটাও ট্রাই করি। ফিরনির কোয়ালিটি বেশ ভালো ছিল, প্লাস খেতেও অনেক মজা ছিল।